রাত তখন বারোটা, চোদ্দই ফেব্রুয়ারি। বালিশের পাশে রাখা মিতার মোবাইলে এস এম এস টোন বাজে। আধো ঘুমমাখা চোখ খুলে মিতা মোবাইল হাতে নেয়। মেসেজটি ওপেন করে। শুভর message, happy Valentine day. Message দেখে মিতার ঘুম চলে যায়। কল ব্যাক করে শুভর নাম্বারে। শুভ রিসিভ করে। একই সঙ্গে দুজনেই হ্যাপি ভ্যালেন্টাইন বলে ওঠে। কাল ভালোবাসা দিবসে মিতা আর শুভ কোথায় কোথায় যাবে, কি করবে সব প্ল্যান করে। মিতা আর শুভর সম্পর্কটা প্রায় ছয় মাস ধরে। তাদের মধ্যে প্রথম পরিচয় হয়েছিল একটা সিনেপ্লেক্সে সিনেমা দেখতে গিয়ে। মিতা সেদিন তার দু বান্ধবীকে নিয়ে গিয়েছিল সিনেমা দেখার জন্য। ভিড় ঠেলে টিকিট সংগ্রহ করতে কষ্ট হচ্ছিল। অদূরে দাঁড়ানো বেশ স্মার্ট একটা ছেলেকে বলতেই ছেলেটি ভিড়ের সঙ্গে লড়াই করে তাদের টিকিট এনে দিয়েছিল। সেই থেকেই পরিচয়, পরিচয় থেকে প্রণয়। সকালে টিএসসি চত্বরে মিতা অপেক্ষা করতে থাকে, হাতে ফুলের স্টক। এখানে এসে মিতা প্রথমেই ফুলের দোকানে গিয়েছিল। অনেক কষ্টে ফুল সংগ্রহ করতে পেরেছে। তেরো ফেব্রুয়ারি রাতের মধ্যেই সব দোকানের ফুলগুলো যেন উধাও হয়ে গিয়েছে। মিতা অনেক কষ্টে কিছু ফুল সংগ্রহ করতে পেরেছে। ফুলগুলোর দিকে তাকিয়ে সে দু চোখের পাতায় কত স্বপ্ন এঁকেছে। সে স্বপ্নগুলো শুধুই শুভকে নিয়ে। এই ফুলের মতোই নিজের সবটুকু ভালোবাসা সাজিয়ে রেখেছে শুভর জন্য। শুভকে নিয়েই তার ভবিষ্যতের সব ভাবনা। মিতার কল্পনার জগতে ছেদ টেনে দিয়ে শুভ এসে সামনে দাঁড়ায়। দুজনের হাতের ফুলগুলো বিনিময় করে। আজকের দিনটা ফাগুনের দ্বিতীয় দিন। প্রকৃতির মধ্যে অসাধারণ একটা কোমলতা ও সৌন্দর্য আছে। গাছে গাছে কোকিলের ডাক, ফাগুনের আগুন লাগা প্রকৃতি, শুষ্ক আবহাওয়া, ভালোবাসার জুটিগুলো আকর্ষণীয় সাজে সেজে সেজে ঘুরে বেড়াচ্ছে। বাস্তবে সবাই যেন লজ্জার মাথা খেয়েছে। গাছের গোড়ায়, পার্কের বেঞ্চে, এখানে সেখানে জোড়ায় জোড়ায় তথাকথিত ভালোবাসার জুটি। মিতাকে নিয়ে শুভ প্রথমে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। মিতার অনেক ভালো লাগে ভালোবাসার দিনে ভালোবাসার মানুষটির হাত ধরে ঘুরে বেড়াতে। মিতার অসম্ভব আবেগ উচ্ছ্বাস যেন উছলে পড়ে। আশুলিয়ার খোলা প্রাকৃতির নির্জন কোনো এক স্থানে বসে কথা বলে দুজনে। ভবিষ্যতের স্বপ্ন সাজায়। শুভর সব কথা মিতা বিশ্বাস করে। বিশ্বাস করবেই না কেন, শুভর মধ্যে কথা বলার এবং মানুষকে কাছে টানার অসম্ভব এক শক্তি আছে। শুভ যখন কথা বলে মিতা তখন তার দিকে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে। তার উচ্চারিত প্রতিটি শব্দকে গিলে খাওয়ার চেষ্টা করে। চোখে মুখে ভীষণ কৌতূহল মেখে শুভকে আবিষ্কার করার চেষ্টা করে, কিন্তু আবিষ্কার করতে পারে না। মিতার কাছে মনে হয় শুভ যেন এক স্রোতস্বিনী নদী, কুলহীন, কিনারাহীন, তলাহীন যে নদী যার গভীরত্ব আবিষ্কার করা অসম্ভব। মিতার এই সীমাহীন বিমুগ্ধতার পরিধি বুঝতে পারে শুভ। তার শ্যাম্পু করা এলো চুলে হাত বুলিয়ে দেয়। মিতা না করে না। সে মনে করে শুধু চুলে একটু হাত বোলানো মাত্র, আর কিছুই তো না। ভালোবাসার মানুষটির এমন ছোট মধুর স্পর্শ থাকতেই পারে, ছোট ছোট চাওয়া থাকতেই পারে। আর আজকের দিনটা তো ভালোবাসার ওই দিন। মিতাকে নিয়ে এক বন্ধুর বাড়িতে বেড়াতে যাওয়ার কথা বলে শুভ। বন্ধুর সঙ্গে মিতাকে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলে। মিতা রাজি হয়। মিরপুরের পাঁচতলায় একটি বাড়ির তিনতলায় বন্ধুদের ফ্ল্যাট। মিতাকে নিয়ে শুভ সেখানে যায়। শুভর বন্ধু ওদের কথা বলতে দিয়ে বাইরে চলে যায়। বাসায় তখন থাকে শুধু মিতা আর শুভ। মিতা একটু অবাক হয়, বাসার আর সদস্যরা কোথায়? শুভর বন্ধু এভাবে তাদের একা রেখে চলে গেল কেন? এক সময় মিতার সব ভুল ভাঙে। শুভকে নিয়ে সে বিশ্বাস ও ভালোবাসার যে সুউচ্চ পিরামিড তৈরি করেছিল, শুভ তা জোর করে ভেঙে দেয়। শুভর প্রতি তার যে মোহ ছিল সেই মোহ কেটে যায়। মুগ্ধতাগুলো মুহূর্তের মধ্যে উবে যায়। মিতার আত্মরক্ষার সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। একটি মরা লাশের মতো নিজেকে শুভর কাছে তুলে দিতে বাধ্য হয়। শুভর কথাবার্তা, আচার আচরণ ও অন্যান্য বিষয়গুলো ভালোভাবে পরখ করে মিতা বুঝতে পারে শুভর সব ভালো মানুষই ছিল কেবলমাত্র এই সামান্য সময়কে জয় করার জন্য, আর শুভ তাতে জয়ী হয়েছে। কিন্তু মিতা মিতা হেরে গেছে জীবনের সঙ্গে। সে যেন এক মিথ্যা বালুর বাঁধের ওপর দাঁড়িয়েছিল, তা সে এখন বুঝতে পারছে। কিন্তু ততক্ষণে সব শেষ। একটি মেয়ের আজন্ম লালিত যে স্বপ্ন, যে সম্পদ, শুভ সব ধূলিসাৎ করে দিয়েছে। খোঁজ নিয়ে মিতা আরও জানতে পারে শুভ এভাবে শুধু এক মিতার স্বপ্নকে ধূলিসাৎ করেনি, অসংখ্য মিতাকে সে এভাবে তার ভালো মানুষই দিয়ে জয় করেছে। ভালোবাসা দিবসকে অবলম্বন করে অসংখ্য মিতার স্বপ্নকে হত্যা করেছে। এরপর থেকে মিতা নির্বাক হয়ে যায়, কারো সঙ্গে তেমন একটা কথা বলে না। স্বপ্ন ও বিশ্বাস ভঙ্গের কষ্ট কত যে গভীর তা কেবল ভুক্তভোগীরাই জানে। মিতার চারপাশটা সংকীর্ণ হয়ে পড়ে, তার পৃথিবীটা ছোট হয়ে যায়। সে নিজেকে আস্তে আস্তে আবরুদ্ধ করে ফেলে অন্ধকারে। অন্ধকারই তার কাছে আপন হতে শুরু করে। সেই সঙ্গে যোগ হয় ড্রাগস। ড্রাগসের মাধ্যমে অল্প সময়ের জন্য হলেও মিতা চেষ্টা করে অবিশ্বাসের এই দুনিয়া থেকে একটু হলেও আড়ালে থাকতে। হাসি খুশি মুখর চঞ্চল মেয়েটা পৃথিবীর সব স্বাভাবিক কর্মকাণ্ড থেকে দূরে সরে পড়ে। আর মিতার বাবা মা প্রিয় সন্তানের অনিশ্চিত ও অন্ধকার পথের যাত্রায় ব্যাকুল হয়ে পড়েন। মিতা এখন ধানমন্ডির একটি মানসিক ক্লিনিকে চিকিৎসারত। সেই চঞ্চল মিতা আবারও স্বাভাবিক জীবন নিয়ে বাবা মায়ের কোলে ফিরে আসবে তো?